বয়স সবে দেড়। স্টার জলসার গৃহপ্রবেশ সিরিয়ালে অভিনয় করছে শুভশ্রী কন্যা। রাজের জবাবে ইয়ালিনী নামে কেউ। কদিন ধরেই সোশ্যাল মিডিয়ার একটা খবর ঘুরছে, রাজ শুভশ্রীর দেড় বছরের মেয়ে নাকি সিরিয়াল করছে। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিককে দেখা যাচ্ছে তাকে। এবার মুখ খুললেন রাজ। রাজ চক্রবর্তী ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের দুই সন্তান ইয়ালিনী ও ইউভানকে নিয়ে চর্চার কোনো শেষ নেই। আপাতত চার বছর বয়স ইউভানের, ইয়ালিনীর সবে দেড়। এদিকে কদিন ধরেই সোশ্যাল মিডিয়ার একটা খবর ঘুরছে, রাজ শুভশ্রীর দেড় বছরের মেয়ে নাকি সিরিয়াল করছে। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। গৃহপ্রবেশ ধারাবাহিকে শুভলক্ষ্মীর ছেলেকে দেখানো হচ্ছে কদিন ধরে, আর নেটপাড়ার ধারণা সেটাই নাকি ইয়ালিনী। মা বাবার পথ ধরে খুদে রাজকন্যা অভিনয় শুরু করেছেন শিশু শিল্পী হিসেবে। সত্যিই কি তাই? একদমই নয়, মোটেও অভিনয় করছে না ইয়ালিনী। রাজ আনন্দবাজারকে জানিয়েছেন এরকম কিছুই হচ্ছে না, কেউ মিথ্যা খবর ছড়িয়েছে ইয়ালিনীর নামে। সঙ্গে স্পষ্ট করেছেন বড় হয়ে যে কোনো পেশা বেছে নেওয়ার স্বাধীনতা আছে তার দুই সন্তানের। তিনি বা শুভশ্রী কোনোদিনই এ নিয়ে করবেন না কোনো রকম জোর। খোঁজ নিয়ে জানা গেল গৃহপ্রবেশে যে বাচ্চাটিকে দেখা যাচ্ছে আদ্যে সে ছেলে, নাম শিবা, বয়স ওই দেড় বছরের আশেপাশে। দুই হাজার তেইশ সালে ইয়ালিনী আসার খবর দেন রাজ ও শুভশ্রী। তখন ইউভানের বয়স মাত্র আড়াই। দম্পতি জানান প্রথম থেকেই তারা চেয়েছিলেন দুই সন্তান, আর সঙ্গে দুজনের বয়সে ফারাক তিন বছরের আশেপাশে রাখবেন এমন ভাবনাও ছিল। দ্বিতীয়বার অন্তঃসত্ত্বাকালীন অবস্থায় শুভশ্রী চেয়েছিলেন ছেলের পর একটি ফুটফুটে মেয়ে আসুক তার কোলে, আর ঈশ্বরের আশীর্বাদে দুজনের চাহিদাই পূরণ হয়েছে। জন্মে অনেক মাস অবধি ইয়ালিনীকে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রেখেছিলেন রাজ শুভশ্রী। মেয়ের ছবি দেননি মাস সাত। তারপর ইয়ালিনীকে দেখা গেল সামনে আনেননি মুখ। ইউভানের জন্মদিনে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে দেখা যায় খুদেকে, আর তারপর থেকেই মিষ্টি পরীর দুষ্টুমি, মন ভোলানো হাসি, আদো আদো কথা, টলমল পায়ে হাঁটা ভাইরাল হয় নিমিষে। আপাতত দেখা যাচ্ছে ধারাবাহিকে এক পথ দুর্ঘটনায় স্মৃতি হারিয়েছে নায়ক আদৃত, নায়িকা শুভলক্ষ্মী। সন্তানের জন্ম দিয়েছে একটি ছেলে। আদ্রিতের মনে নেই পরিবারের কথা, সে রয়েছে ডাক্তার মোহনা সেনের তত্ত্বাবধানে। আরও এক নতুন হর এন্ট্রি হয়েছে, নাম আকাশ, যে চরিত্রে দেখানো হয়েছে সপ্তর্ষি মল্লিককে। সোম থেকে রবি রাত সাড়ে আটটায় দেখা যায় এই সিরিয়াল। ধন্যবাদ।
যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল বাটনে চাপ দিতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।